বাবা, আমি ফাইনালি আমার ডিসিশনটা জানাতে চাই যে আমার পক্ষে এই বিয়েটা করা সম্ভব নয়। আর তাছাড়া বিয়ের পর যে প্রিয়া আবার বাড়ি থেকে চলে যাবে না, তারও তো কোনো মানে নেই না। দেখো, ওর রিলেশনশিপটা যদি পাস্ট হতো তাহলে একটা কথা ছিল, কিন্তু এটা তো রিয়ালিটি। আমার পক্ষে এইভাবে বিয়েটা করা সম্ভব হবে না। আমি আশা করি আপনারা বুঝতে পারছেন আমি যা বলতে চাইছি। বাবা মা, আমি গাড়িতে ওয়েট করছি, তোমরা এসো।
অভিজিৎ, অভিজিৎ, আমার কথাটা একবার শোনো।
অভির কথাগুলো কিন্তু অস্বীকার করার মতো নয়। চলো।
মিস্টার দত্ত,
এক মিনিট, আপনাকে একটা কথা বলি। আপনার বা আপনার পরিবারের সম্বন্ধে আমার যা ধারণা ছিল আজকে সেটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেল। আসল কথা কি জানেন তো, বিজনেসের রিলেশনশিপ সেটা পারিবারিক ঘেরাটোপের মধ্যে না ঢোকানোই ভালো। সেই শিক্ষাটা আজকে আমি পেলাম। আর অনেক অপমানিত হচ্ছে, অনেক। দয়া করে আপনি আর অন্য কিছু আমাকে অনুরোধ করবেন না, বা আমার ছেলেকেও বোঝাতে বলবেন না, প্লিজ।
হ্যালো কীর্তি, হ্যাঁ শুনতে পাচ্ছ? দেখো, তোমার আর ঝামেলার কিছু রইল না। মানে বাবার কথায় আমি বিয়েটা করতে এলাম, কিন্তু এখন বিয়েটাও আর হচ্ছে না। হ্যাঁ, তার কারণ সব দোষ এখন প্রিয়ার দিকে চলে গেছে। তার কারণ ও বিয়ে থেকে পালিয়েছে। আমাদের মাঝখানে আর কেউ আসতে পারবে না কীর্তি, কেউ না।
অভিজিতেরও কি কারোর সঙ্গে সম্পর্ক আছে নাকি? আর তাইও বারবার ফোনটা কেটে দিচ্ছিল।
Okay, bye Kirti, bye.
এটা আমি কি শুনলাম? তার মানে এই অভিজিৎ ছেলেটাও প্রিয়ার জন্য ভালো ছিল না। হে মা আনন্দী, মেয়েটার জীবনে তুমি কি লিখছো? যাকে ভালোবেসেও বিয়ের দিন আপনজনেদের ফেলে রেখে চলে গেল, সেই ছেলেটা ওকে প্রতারণা করলো। আর যার সঙ্গে ওর বিয়ের কথা চলছিল অভিজিৎ, সেও অন্য একজনের সঙ্গে। ছি ছি ছি। কিন্তু এই কথাটা আমি কি করে সবাইকে বলবো? কর্তা দাদুরা তো আরো ভেঙে পড়বেন। কি করবো এখন? আর প্রিয়ারই বা কি হবে? বিয়ের লগ্ন তো বয়ে যাচ্ছে।
মেজদা, বড়দা, বলছি আরেকবার ওনাদেরকে বলি না, হাতে পায়ে ধরে যদি শেষবারের মতো বোঝানো যায়। চলো না একবার বলি।
ঠিকই বলেছে, চলো একবার চেষ্টা করি।
চলো চলো। মিস্টার দত্ত, মিস্টার দত্ত শুনুন, আমি যেটা বলছিলাম। Mister Dutta please, mister Dutta শুনুন না প্লিজ। স্যার।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।